বন্ধুরা, পটলের তো তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, ঝোল, ঝাল, ভাজা। একবার এইভাবে নতুন একটা রেসিপি বানিয়ে দেখো বন্ধুরা, পটলের একদম নতুন ইউনিক একটা রেসিপি। ঝটপট তোমরাও চাইলে তৈরি করে ফেলতে পারো খুবই অল্প সময়ের ভিতরে বন্ধুরা, আর অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ একটা রেসিপি। যাকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াবে বন্ধুরা, সে কিন্তু তোমাকে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানানোর জন্য। আর এই রেসিপিটা কিন্তু তোমরা রাত্রে ডিনারও বানিয়ে নিতে পারো, রুটির সঙ্গে খাওয়ানোর জন্য। রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে খেতে। তো চলো রেসিপিটা ঝটপট করে শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। পটলটাকে আমি আগে ধুয়ে নিয়েছিলাম, তারপর সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে পুছে নিয়েছি। এখন দুটো সাইড কেটে নিয়েছি ছুরি দিয়ে, তারপর পটলের খোসাটা চেঁচে নিচ্ছি। সম্পূর্ণ খোসাটা চেঁচে ওঠাবো না, মাঝে একটু একটু করে খোসা রেখে দিচ্ছি। সবগুলো পটলকে কিভাবে কেটে চেঁচে নিচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে এটা বটির সাহায্য করে নিতে পারো। আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। সবগুলো পটলকে একইভাবে কেটে নেব। তো সবগুলো পটলের খোসা দেখো আমি চেঁচে নিয়েছি খুব ভালো করে। এখন আমি পটলটাকে মাঝ বরাবর কেটে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই পটলগুলো যেহেতু একটু বড় সাইজের পটল আর ভেতরটা একটু শক্ত হয়ে গেছে বীজগুলো বন্ধুরা, তোমরা চাইলে বীজগুলো ফেলে দিতে পারো। আমি বীজগুলো ফেলিনি, বীজ শ্রদ্ধা আমি কেটে নিচ্ছি। যেরকম আমরা আলু ভাজা কেটে থাকি পাতলা করে সরু সরু করে, সেইভাবে ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আর দেখুন পিছনের সাইডটা কিন্তু জয়েন্ট ভাগটা, ওটা কিন্তু এইভাবে রেখে দিতে হবে, তাছাড়া কিন্তু প্রত্যেকটা পাপড়ি আলাদা হয়ে যাবে। এইভাবে আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। আর দেখো এই পটলটা কাটা কিন্তু খুবই সহজ বন্ধুরা, একবার দেখলেই তোমরা কিন্তু কেটে নিতে পারবে। তো আমি তোমাদেরকে আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি কেটেছি। এইভাবে তোমরা চাইলে বটির সাহায্য এইভাবে কেটে নিতে পারো। তো আমি সবগুলো পটলকে এইভাবে প্রত্যেকটা পটলকে ছুরির সাহায্যে এরকম ঝিরি ঝিরি করে কেটে নেব। তো সবগুলো পটলকে আমি কেটে নিয়েছি একইভাবে এরকম লম্বা ঝিরি করে। আর দেখো ভেঙে যায়নি একটাও আমার, প্রত্যেকটা পটলেই কিন্তু সুন্দরভাবে আছে পাপড়িগুলো দেখা যাচ্ছে। আর দেখো কি সুন্দর বোঝা যাচ্ছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ পটলের মধ্যে, আর দিয়ে দেব খুব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ ভালো করে পটলের মধ্যে মাখিয়ে নিতে হবে, তবে খুব আলতোভাবে মাখাতে হবে যেন পটলটা ভেঙে না যায় এই সময়। তো এইভাবে মাখিয়ে নুন হলুদ মাখিয়ে আমি পটলটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এদিকে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়ার চারপাশে একটা খুন্তির সাহায্যে করে নিতে হবে, যাতে সুন্দরভাবে তেলটা কড়ার গায়ে লেগে থাকে। তারপর পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। উল্টো করে আমি পটলগুলো বসিয়ে দেব, আর সবকটা পটল কিন্তু আমি দেব না। এইভাবে পটলগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি এগুলোকে ভেজে নেব একটা পিঠ।
ওটা রাখো, যদি হচ্ছে রাখো,
এই পটলগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না বন্ধুরা, একটা পিঠ পুরো ভেজে নিয়ে তারপর পাল্টে দিতে হবে। আর যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু পটলগুলো ভেঙে যাবে পাপড়িগুলো। তো এইভাবে আমি চার পাঁচ মিনিট পটলগুলোকে একটা পিঠ ভেজে নিচ্ছি। আর কড়াটাকে একটু এদিক ওদিক করে দিচ্ছি যেন সবগুলোর মধ্যে তেল সুন্দরভাবে ঢোকে আর খুব ভালো করে ভাজা হয়ে যায়। ততক্ষণে এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব পটলটা যতক্ষণে ভাজা হচ্ছে। তো এখানে দু চামচ আমি দই নিয়ে নিয়েছি, টক দই, জল ঝরাইনি আমি কিন্তু জল শুদ্ধই টক দইটা নিয়েছি। তারপর ভালো করে ফেটিয়ে নিচ্ছি দইটাকে।
রাখো, ওটা কাজে লাগবে,
খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যায় দইটা।
রাখো, ওটা কাজে লাগবে, বইটার মাথার ইয়েটা মাথারটাও হচ্ছে,
তারপর দিয়ে দিচ্ছি দইটার মধ্যে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো।
রাখো, সব কাজ করতে হবে না।
হাফ চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি লঙ্কাটা ব্যবহার করছি না, যেহেতু এই রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো বন্ধুরা। তোমরা ঝাল বেশি পছন্দ করে থাকলে যে যেরকম পছন্দ করো সে সে তার মতো করে লঙ্কাটা দিয়ে দিতে পারো। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে দেখো পটলগুলো কিন্তু একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পাল্টে দিচ্ছি। আর দেখো এইভাবে ভাজলে কিন্তু একটা পটলও ভাঙেনি পাপড়িগুলো, এগুলো কিন্তু খুব সহজে উঠে আসছে। তো এইভাবে আমি পটলগুলোকে পাল্টে আবারও একটা পিঠ খুব ভালো করে ভেজে নেব লাল করে। আরও তিন চার মিনিট আমি ভেজে নিয়েছি পটলটাকে। তো পটলটা দেখো ভাজা হয়ে গেছে, দুটো পিঠই লাল করে মুচমুচে। এখন আমি একটা থালার মধ্যে পটলটাকে উঠিয়ে নিচ্ছি। তিনটে ব্যাচে আমি পটলটাকে ভেজে নিয়েছি। তো পটলগুলোকে উঠিয়ে থালার মধ্যে রেখে দিয়েছি। তারপর কড়াটা পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে আবারও দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তিরিশ সেকেন্ডের মতো রেখে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা চেরা কাঁচা লঙ্কা।
লঙ্কাটা দিয়ে আমি এটাকেও তিরিশ সেকেন্ডের মতো রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পেঁয়াজটা নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকেও নাড়াচাড়া করে দিচ্ছি, যা তারপর ঢাকা দিয়ে দেবো যাতে খুব সহজে টমেটোটা নরম হয়ে যায়, খুব ভালো করে মিশে যায়। তো দেখো এক থেকে দু মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম টমেটোটাকে। টমেটোটা হালকা নরম হয়ে এসেছে। এখন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেব এর মধ্যে এক চামচ আদা আর রসুন বাটা। এখানে আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা আদা রসুনে চলে যাচ্ছে। আর তোমরা যারা পেঁয়াজ রসুন পছন্দ করো না তারা কিন্তু পেঁয়াজ রসুনটা স্কিপ করে দিতে পারো বন্ধুরা। সেক্ষেত্রে গোটা মশলা কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তার সঙ্গে সাত আটটা কাজু আর হাফ চামচের মতো দিয়ে দেবে চালমগজ আর দেড় থেকে দু চামচ পোস্ত ভালো করে মিশিয়ে জল দিয়ে বেটে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে দেখো পেঁয়াজ রসুনটা একটু কষিয়ে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা দইয়ের সঙ্গে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দু তিন মিনিট পর দেখুন ঢাকা খুলে দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা কালারও এসে গেছে। এখন আবারও হাত দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায় মশলাটা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ গ্লাস জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। যেহেতু পটল ভাজার সময় লবণ দিয়েছি তারপর আর অ্যাড করিনি। এখন আমি দেখে পরে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এই ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা পটলটা দিয়ে দিতে হবে। পটলটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না বন্ধুরা, এতে করে পটলের পাপড়িগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবারও পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত ঢাকা না দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। তো পাঁচ ছ মিনিট পরে দেখুন এটা কিন্তু হয়ে গেছে। চাইলে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিতে পারেন বন্ধুরা। আর আমি এখানে খুব অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে।
হ্যালো,
তো রান্নাটা হয়ে গেছে আমার। আর দেখুন একটা পটলের পাপড়িও ভেঙে যায়নি।
এই তো বেরিয়েছি বেরিয়ে একা
এখন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি।
দেখলাম সাবধানে
আপনারাও চাইলে খুব চটজলদি এইরকম দুর্দান্ত নতুন একটা পটলের ইউনিক রেসিপি বানিয়ে ফেলতে পারেন বন্ধুরা।
আমি তো বেরিয়ে এলাম, গাড়ি
এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
সকালে পরিষ্কারই বেশি দিন ভালো।
এটা আমি রাতে ডিনারে রুটির সঙ্গে বানিয়েছিলাম, খেতে অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা।
সবসময় এগুলো হয়নি
তোমরাও জান পায়ে চাইলে ঝটপট বানিয়ে ফেলতে পারো এরকম একটা রেসিপি।
আমি বসাতে বললেও তো ভেতরটা
ছোট থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করে খাবে পটলের এই রেসিপিটা বন্ধুরা।
বলতে
একবার বাড়িতে ট্রাই করে দেখবে, অসম্ভব লোভনীয় একটা রেসিপি বন্ধুরা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না পটলের নতুন ইউনিক রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বন্ধুরা।
না না, ওইখানে
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা।